আমার প্রশ্নটা হচ্ছে, দেখা গেল যে হয়তো আহ, একটা রাউন্ড ফিগারের ওয়েটে আমি যখন পৌঁছাই, লাইক এক কেজি বা আটশো নশো গ্রাম রিডিউস করার পরে লাইক নাইনটি কেজিতে পৌঁছালাম বা এইটি নাইন কেজি পৌঁছালাম বা এইটি কেজি পৌঁছালাম, তখন দেখা যায় ভাই আহ, আমার মেন্টালি মনে হয় বা হয়তো বডি রিকোয়ারমেন্টও হতে পারে, আপনি হয়তো ভালো বলতে পারবেন, এরকম মনে হয় যে লাইক তিন চার দিন একটু মেনটেন করি ক্যালোরিটা, যাতে হয়তো আমি আমার কিছু ফেভারিট ফুড খেতে পারি বা মেন্টালি যাতে এক্সস্টেড না হই বা ডিরেল না হয়ে যায়, এরকম তিন চার দিনের একটা পিরিয়ডে মেনটেন করে দেন আবার ক্যালোরিক ডেফিসিটে কন্টিনিউ করলে আমার কাছে মনে হয় যে is better.
হুম। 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 হুম।
Is it okay or not? You can say better.
না না, Totally fine, I understand your psychology. আপনি যেটা করতে চাচ্ছেন বেসিকলি আপনি তো ডায়েটটা কন্ট্রোল করতেছেন থ্রু আউট the week, হ্যাঁ?
জি।
যেহেতু আপনার ইউজুয়াল খাওয়ার চেয়ে আপনি কম খাচ্ছেন, সেজন্য অ্যাকচুয়ালি এবং আপনি যখন ওয়েটটা কমতেছে তখন আপনি বুঝতেছেন যে না, আমার তো ওয়েট তো কমতেছে, আমি একটু আমার ফেভারিট খাওয়াগুলো একটু খেয়ে দেখি, হ্যাঁ, একটু খেতে পারি কিনা দেখি, এটা মনে হতে পারে।
জি।
সো ইয়া, I understand, মানে আপনাদের একটা ক্রেভিং আগে থেকে, you are used to with your food craving, যেটা আপনি আগে লাইফস্টাইলে আপনি ফলো করতেছিলেন। এখন যেহেতু আপনি ডায়েট করতেছেন, সেক্ষেত্রে হয়তো you get frustrated sometime, যেহেতু আপনি খেতে পাচ্ছেন।
রাইট।
তো এই কারণে remember I told you beginning of the course coaching যে আপনার তো ফ্রাইডে একটা চিট মিল পাবেন আপনি, হ্যাঁ? So you need to earn that cheat meal.
right.
তো ওই দিন আপনি it's like a celebration আমি মনে করি। সেটা হলো কি, আপনি সারা সপ্তাহ you really mean work hard, control your food, exercise করছেন রেগুলার, হ্যাঁ, আহ, ঘুম গেছেন ঠিক মতো। তো এখন আপনি বলছেন আমি ওই দিনে এখানে যাব, আমি বা বাসায় এই রান্নাগুলো করব, বিরিয়ানি করব, হ্যাঁ, ইচ্ছা মতো খাবো, আইসক্রিম খাবো, চিপস খাবো, হ্যাঁ।
জি।
তো আপনি এটা whatever your favourite food, ওই দিন আপনি এটা অ্যারেঞ্জ করেন, ঠিক আছে?
Okay. okay.
That is called refeed day. আপনার বডিতে এটা আসলেই দরকার, যেহেতু আপনি মানে আহ, সারা সপ্তাহ খুব কম খেয়ে আছেন, ঠিক আছে? এখন আপনার ধরেন আম, এই ধরেন একটা যে মানসিক যে অবস্থা অবস্থা যে স্টেট আছে যে আমি তো খেতে পারতেছি না আগের মতো, হ্যাঁ, ফ্রাস্ট্রেশন লাগবে স্বাভাবিক, মাঝে মধ্যে মেজাজ খিটখিটে হয়ে যায়।
জি। জি।
তো you are sacrificing a lot, হ্যাঁ, to by avoiding those food. তো আপনি যেরকম ফেভারিট ফুডটা আপনি ফ্রাইডেতে রাখবেন, চিট মিল হিসেবে থাকবে।
ওকে। ওকে।
অথবা আপনি যদি মনে করেন যে না, আমার আসলেই আমার আহ, খেতে হবে, আমার আসলে ধরেন ফর এক্সাম্পল হয় না অনেক সময় মেহমান আসতেছে, তো আপনি তো ওই সময় you cannot avoid yourself by not having those food.
জি। right.
তখন আপনি করবেন কি, আমার ফ্রাইডে যে চিট মিলটা নেওয়ার কথা সেটা আমি এই যে দাওয়াত যেহেতু হচ্ছে, দাওয়াতে আমি খেয়ে ফেলি, ওখানে আমার ফেভারিট খাবারগুলো আমার ডেফিনেটলি আছে, ওই দিন আমি খাই, আমি ফ্রাইডেতে এটা স্কিপ করবো, আমি এটা অন্য দিন খাবো।
জি। জি। ওকে। ওকে। ওকে।
সো আপনি মানে আবার এটা হচ্ছে কি, ধরেন আপনার দাওয়াত, আবার হতে পারে যে হঠাৎ করে উইকের মাঝখানে আমার একটা আমার একটা ইচ্ছে হচ্ছে খেতে, অথবা আপনি দেখছেন কেউ একজন খাচ্ছে, হ্যাঁ, কোথাও বা শুনছেন ফেসবুকে বা সামওয়্যার দেখছেন যে আপনার আসলেই খুবই ক্রেভিংটা উঠছে খাওয়ার জন্য, সো have it, ঠিক আছে?
জি। জি। জি ভাই।
You you are already in in good shape এবং ভালো একটা অবস্থান আছেন আপনি।
okay.
তো আপনি এটা খাবেন, খেয়ে বলবেন নিজেকে যে আমি ফ্রাইডে তোটা খাবো না, ঠিক আছে?
ওকে। জি।
রাইট ভাই।
এভাবে একটু ব্যালেন্স করতে হবে, বুঝছেন?
জি। জি।
তো এটা আপনি করতে পারেন। আর ইন কেস যদি আপনারা যদি খেয়ে ফেলেন আহ, মানে সোশ্যাল গ্যাদারিংয়ে বা কোনো ইভেন্টে, দাওয়াতে, অফিসে কোনো একটা, ধরেন এক্সাম্পল, কারো একটা বার্থডে হচ্ছে, এখন ওই বার্থডেতে সবাইকে কেক দিচ্ছে।
জি। জি।
এখন আপনি তো কেক না, কেক তো আপনার ফেভারিট, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে কি, you need to basically appreciate your colleague যে ওনারা আপনার কেকটা দিচ্ছে।
জি। Right, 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 right.
so ওইটার কারণে আপনি হয়তো খেয়ে ফেলতেছেন। খা- খাওয়ার পরে you should be able to actually adjust that that extra calorie uh, in your next meal, বুঝছেন?
ও জি ভাই, জি।
হ্যাঁ, আপনি হয়তো রাতে আপনি কম খাবেন বা কার্বসটা খাবেন না বা সামথিং you do, ওর আপনি এক্সট্রা ক্যালোরি বার্ন করে ফেললেন, দুশো তিনশো calorie burn. This is how you have to do, বুঝছেন?
জি।
এভাবে থাক। This is called discipline lifestyle. This is like this this makes you as separate from other people, ঠিক আছে?
G. জি।
আপনি কিন্তু you're not average, you're not into average people. Average পিপলটা চিন্তা করে, I don't mean bad to other people. এখানে অ্যাভারেজ মানে হচ্ছে অ্যাভারেজ মানুষের সংখ্যা বেশি। I don't want to underestimate anyone.
হ্যাঁ, জি।
Basically আমি যেটা মিন করতেছি সেটা হলো কি, আপনি যদি একটা ভালো কিছু অ্যাচিভ করতে চান, you need really need to put yourself separate from others. মানে অন্যরা যেভাবে চলাফেরা করতেছে, যেভাবে লাইফস্টাইল লিড করতেছে, ওইভাবে আপনি করবেন না, ঠিক আছে?
জি।
You need to sacrifice.
G.
আপনাকে you need to go through pain.
G.
এটা আপনাকে আহ, মানতে হবে। এবং also you get the reward.
জি।
আপনি রিওয়ার্ড পাবেন, অন্য মানুষের চেয়ে বেশি রিওয়ার্ডটা আপনি পাবেন, বুঝতে পারছেন তো? এভাবে জিনিসটা চিন্তা করতে হবে। This is actually you are in a war. আপনার তো ব্যা- ব্যাপারটা হচ্ছে এরকম যে ওয়ান you work, আপনি তো ইচ্ছা মতো চাইলেও অনেক কিছু করতে পারবেন না আপনি যখন অফিসে যান, ঠিক আছে?
Right. Right.
You have the limitation. কেন Limitation?
Right.
যে ফিয়ারটা আসে সেটা হলো কি, ও আমি যদি এভাবে করি তাহলে আমার বসের কাছে আমার একটা খারাপ ইমপ্রেশন হবে অ্যান্ড আমার আমার Next promotion আমার বন্ধ হয়ে যেতে পারে, সামথিং will happen, আমার ইনক্রিমেন্ট পাবো না, ঠিক আছে?
Right.
এই ধরনের চিন্তা করেন, সেই জন্য বাধ্য হয়ে আপনি করেন কি, you are discipline at work, you you fulfill your deadline, আপনি সব টাস্ক ঠিক মতো করেন, আপনি আপনার যেতে ইচ্ছে না করলে আপনি জবে যান।
Right, right. জি। রাইট।
এভাবে সেমভাবে আমাদের ফিটনেস জার্নিটা এইভাবে ক্রিয়েট করতে হবে যে না, আমার ডাজন্ট ম্যাটার what happen, হ্যাঁ, আমাকে করতেই হবে এক্সারসাইজ, আমাকে খাওয়া দাওয়া মেনটেন করে করতেই হবে। There is no choice.
G.
এটা আমার জন্য। This is not someone this is not for someone. I am not here to impress somebody. আমি আমাকে নিজেকে আমি ইমপ্রেস করবো।
রাইট।
Okay, this should be a mindset, বুঝছেন আমার কথা?
G. জি।
আমি জানি you are going through a lot of hardship.